এই যে আমার কবুতরের খাবার, এখানে হচ্ছে ভুট্টা আছে, গম আছে, দুইটা হচ্ছে মিক্স করে দিছি। 1700 টাকার খাবার আছে। এখন কবুতরগুলো ডাক দিব। আয় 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 আয়, এই আমাকে দেখছে কবুতর, এই জন্য সবগুলা এই যে আছে। আয় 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 আয়। দিলাম ভুট্টা আর গম। এখন আপাতত এই রুটিনটাই চলতেছে, ভুট্টা আর গম। দুঃখের বিষয় হচ্ছে কবুতরের বাচ্চা একটাও টিকতেছে না। প্রায় 2 মাস ধরে যা বাচ্চা পাইতেছে সব মারা যাইতেছে। মারা যাওয়ার কারণও আছে, কারণ হচ্ছে গত মাসে প্রচুর পরিমাণে হচ্ছে মশা ছিল, মশার কামড়ে হচ্ছে গত মাসের কবুতর মারা গেছে সব বাচ্চা। এবং এই মাসে হয়ে গেছে প্রচণ্ড গরম, তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস, যার ফলে হচ্ছে ডিমগুলা হচ্ছে অধিকাংশই নষ্ট হয়ে যাচ্ছে। আর যেগুলা বাচ্চা উঠতেছে বাচ্চাগুলো সব মারা যাচ্ছে প্রচণ্ড গরমের কারণে। এখন অপেক্ষা করা ছাড়া কিছু উপায় নাই। 1700 টাকার খাবার বানায় নিয়ে আসছি এক মাসের জন্য, লাভ এক পয়সাও নাই। গত কয়েক মাস তাও হচ্ছে দুইটা চারটা করে বাচ্চা জবাই করে খাইছি, এটাই। কবুতর আছে এখন প্রায় 60 থেকে 70টার মতো। দৈনিক 1 কেজির উপর খাবার লাগে, 1 কেজি খাবারে কিচ্ছু হয় না, 4 বেলা খাবার দেওয়ার লাগে। মাঝে মধ্যে ভাতের পান্তাগুলা খাইতে দিই। আজকেও দুইটা বাচ্চা মারা গেছে। আর এখানে হচ্ছে আমার কবুতরগুলো থাকে, অনেক video দেখাইছি। নিচে আমার গরুগুলার উপরে একটা চালা দিছি, চালাটার উপরে কবুতর, এই যে এই চালাটার উপর থাকে, এই যে এখানে। মূলত এই চালাটার উপরে আমার কবুতরগুলো থাকে, যেহেতু খুবই গরম, রোদের একটা তাপ চালাটার উপর লাগে, যার ফলে বাচ্চাগুলো বেশিরভাগ মারা যাচ্ছে, ডিমগুলো নষ্ট হচ্ছে।